Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব এবং ওং নমঃ শিবায়। আজকের পর্বের বিষয় হল শিবপুরাণ অনুযায়ী এই ৮টি খাবার কোনো মতেই শ্রাবণ মাসে খাবেন না। এই ৮টি খাবার গ্রহণ করলে আপনি শিব বাবার আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন এবং জীবনে আসবে চরম বিপর্যয়। এর সাথে আরও জেনে নেব শ্রাবণ মাসের সোমবারে কোন ৪টি খাবার একেবারেই নিষিদ্ধ করা হয়েছে। সবটাই জানবো আজকের ভিডিও থেকে। তার আগে indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার দেবাদিদেব মহাদেবের পূজা করে থাকেন ভক্তরা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে নিয়ম নিষ্ঠা মেনে পুজো করলে ভগবান শিব বাবা ভক্তের সকল মনোবাঞ্ছা পূরণ করেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসে যে ৪টি সোমবার পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসেই দেবাদিদেব মহাদেবকে অর্জন করার জন্য দেবী পার্বতী কঠোর তপস্যা করেছিলেন এবং মহাদেব দেবী পার্বতীকে নিজের স্ত্রী রূপে গ্রহণ করেছিলেন। শ্রাবণ মাসে ভগবান শিবের উপাসনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে ভগবান শিবের আরাধনা করলে জীবনের সমস্ত কষ্টের অবসান হয়। এবার জেনে নেওয়া যাক 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসের কটি সোমবার রয়েছে এবং তার তারিখগুলি কি কি। এই বছর 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসের ৪টি সোমবার পড়েছে। প্রথম সোমবারটি হল 22শে জুলাই 2024 বাংলার 6ই শ্রাবণ 1431 সোমবার। দ্বিতীয় সোমবারটি হল 29শে জুলাই 2024 বাংলার 13ই শ্রাবণ 1431 সোমবার। তৃতীয় সোমবারটি হল 5ই আগস্ট 2024 বাংলার 20শে শ্রাবণ 1431 সোমবার। শ্রাবণ মাসের চতুর্থ সোমবারটি বা অন্তিম সোমবারটি হল 12ই আগস্ট 2024 বাংলার 27শে শ্রাবণ 1431 সোমবার। চলুন এবার জেনে নেওয়া যাক শ্রাবণ মাসে কোন কোন খাবারগুলি একেবারেই গ্রহণ করা যাবে না। শ্রাবণ মাসে বেগুন একেবারেই খাওয়া উচিত নয়, এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক ভিত্তি। শ্রাবণ মাস হলো বর্ষাকাল, এই সময় বেগুন পোকা ধরে নষ্ট হওয়ার ভয় থাকে। শ্রাবণ মাসে কাঁচা দুধ খাওয়া উচিত নয়, এর বদলে দই বা ছানা খাওয়া যেতে পারে।
শ্রাবণ মাসে আমিষ আহার করা উচিত নয়। যদি নিতান্তই আমিষ আহার করতে হয় তাহলে শ্রাবণ মাসের সোমবার, পূর্ণিমা, অমাবস্যা এবং একাদশী বাদ দিয়ে গ্রহণ করতে পারেন। তবে শ্রাবণ মাসে নিরামিষ আহার গ্রহণ করাই ভালো। মাছ, মাংস, ডিম একেবারেই খাবেন না শ্রাবণ মাসে। শ্রাবণ মাসের সোমবারে অথবা যদি আপনি শ্রাবণ মাসের সোমবার উপবাস পালন করে থাকেন তাহলে উপবাস ভঙ্গের পর এই তিনটি খাবার একেবারে ভুলেও গ্রহণ করবেন না। যদি এই তিনটি খাবারের মধ্যে একটি খাবার গ্রহণ করেন তাহলে দেবাদিদেব মহাদেবের রোষে পড়বেন। প্রথম যে খাবারটি একেবারেই গ্রহণ করা যাবে না সেটি হলো চাল, দ্বিতীয় খাবারটি হলো গম এবং তৃতীয় যে খাবারটি একেবারেই গ্রহণ করা যাবে না সেটি হলো ডাল। চাল, ডাল এবং গম শ্রাবণ মাসের উপবাসের দিন খাওয়া চলবে না। যারা শ্রাবণ মাসের সোমবারে বাবা মহাদেবের পুজো করবেন তারা মদ্যপান, যে কোনো রকমের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ থেকে বিরত থাকুন। শ্রাবণ মাসের সোমবারের পূজার উপকরণ এবং পূজাবিধি, এছাড়াও শ্রাবণ মাসে ব্রতী উপবাস পালন করলে কি খাবে এবং কি খাবেন না, এই দুটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশানে এর লিংক দিয়ে দেবো। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে অবশ্যই নোটিফিকেশান বেলটি প্রেস করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।